এই হচ্ছে মেশিনটা। হ্যাঁ, তারপরে আচ্ছা, আপনি সিলিংটা করেন।
ফয়েল সিলার মেশিন।
আচ্ছা, প্রথমে হলো এই যে মেশিন, এই মেশিনের এইখানে হচ্ছে এটা একটা,
এটা মেজারমেন্ট, এটাকে এই যে মেজারমেন্টটা করা হলো, ঠিক আছে। এটা চাইতে এক সুতা পরিমাণ।
এটা উঁচা করেন দেখি এইটা, হ্যাঁ এই যে, ও হ্যাঁ উঁচা করেন, এই তো উপরে উঠা যায়। বোতল যদি বড় হয় উপর দিকে উঠবো, যেহেতু এটা বোতল ছোট তার মানে এই, হ্যাঁ এরকম, এই যেই পরিমাণে বোতল এর থেকে অল্প একটু উপরে থাকবে।
ওকে, এই হলো মেশিনের সুইচ অন।
হ্যাঁ, এই হচ্ছে ইলেকট্রিসিটি
কি রে ভাই, ইলেকট্রিসিটি অফ। ওকে ওকে, এই যে এখানে এখানে, ঠিক আছে।
অন করা। হ্যাঁ, এই যে ইলেকট্রিসিটি যখন অন হয়েছে, এই যে সুইচ,
এই যে সুইচ, এই সুইচ অন। তারপরে এটা হিটারটা দেওয়া হলো, এটা দিয়ে হিট দিলাম। মোটামুটি 2-3 মিনিট রাখার পরে এটা হিট হয়ে যাবে।
কত পরিমাণে হিট দিতে হবে প্রথমে?
40-50,
40 থেকে 50। প্রথমে আপনার 50 দিয়ে হিট হয়ে গেলে পরবর্তীতে 40-এ নিয়ে আসবেন।
হ্যাঁ হিট হয়ে গেছে মোটামুটি। এখন এই ফয়েলটা এখানে দিলাম, এখানে এভাবে একটু রাখার পরে
কিভাবে? আবার আবার হ্যাঁ হ্যাঁ,
এই হলো ফয়েল, সিঙ্গেল ফয়েল। ফয়েলটা এখানে রাখলাম, একটু এভাবে হাতে করে দিলাম। তারপরে এই হলো ভিডিওটা, এইভাবে করে এভাবে চাপ
এই যে এটা এটার সাথে লেগে গেছে আবার।
দিলে ফয়েলটা লেগে যাবে, ঠিক আছে। এইভাবে চাপ
এই যে এখন আসে না। হ্যাঁ,
হাত দিলে হলো ওকে, এটা এখন লেগে গেছে, জাস্ট বুঝানো, ঠিক আছে।
এটা লেগে গেছে না, এটা লেগে গেছে না,
ওকে ওকে ওকে, এটা আর খুলবো না, মনে তো দেখানোর লেগা মেশিন হিট করে তো লাভ নেই, হিট হয়ে গেছে অলরেডি।
এটা লেগে গেছে। আচ্ছা।